So welcome guys, welcome back to another new video. So আজকে আমাদের এফসি মোবাইলে জানো আমাদের লাস্ট দিন ব্যালেন্ডিওর ইভেন্টটা শেষ হয়ে গেছে। সো আজকে চলে এসেছে আমাদের winter event. So daily log ইনে আমরা পেয়ে যাচ্ছি কুলুসেভস্কিকে, right wing Kulusevski. So <clears throat> there we go. আজকে আমরা কথা বলতে চলেছি সম্পূর্ণ উইন্টার ল্যান্ড ইভেন্টটার সম্বন্ধে। সো দেখতে পাচ্ছ গাইস কতটা ভালো লাগছে সামনেরটা, কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। এখানে এসে গেছে উইন্টার ওয়ান্ডার ইভেন্টস। সো আমরা ঢুকতেই প্রথমে দেখা যাক। ওকে, তো এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা টোটাল চ্যাপ্টার আছে। একটা ইন্ট্রো, একটা মেইন, একটা রিওয়ার্ড, একটা বোনাস, একটা gallery. Okay, let's see how interesting is that chapter. Okay, so আমাদের উইন্টার ওয়ান্ডার টোকেন কালেক্ট করতে হবে, তারপরে সেটা দিয়ে চেঞ্জ করে আমরা রিওয়ার্ড সেকশন থেকে রিওয়ার্ড নিতে পারবো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ আলাদা আলাদা ডেট দেওয়া আছে, আর এই প্রত্যেকটা ডেটে একটা একটা করে গিফট আমরা পাবো, ব্যাস। ওকে, তো আমরা চলে যাবো মেন চ্যাপ্টারে, দেখবো মেন চ্যাপ্টারে কী আছে। ওয়েল, সো আমাদের কী করতে হবে, সেম একই রকমভাবে ঠিক যেমনটা আমরা যেটা আমাদের চলছে ওটা ট্রফি টাইটান, ঠিক সেরকমই ট্রফি টাইটানে এখানে ম্যাচগুলো, এই যে বাঁদিকের ম্যাচগুলো দেখতে পাচ্ছ। ওকে, আমাদের কী করতে হবে, স্কিল গেম আর ম্যাচেস যেগুলো এখানে আছে সেইগুলো খেলতে হবে, তবে এই স্নোম্যানটা ক্রিয়েট হবে। আর তারপরে পাঁচটা স্নোম্যান ক্রিয়েট করলে একটা প্রিমিয়াম স্নোম্যান ইউজার লোগো পাওয়া যাবে। এই ছিল মেইন চ্যাপ্টারে। আর এখান থেকে আমরা উইন্টার ওয়েন্ট এইগুলো আমরা স্টার্ট করে খেলে এখান দিয়ে আমরা উইন্টার ওয়েন্ট উইন্টার ওয়ান্ডার টোকেনটা পাবো। আর তারপর এটা প্রত্যেক দিন রিফ্রেশ হবে আলাদা আলাদা করে, আর এই গিফটগুলো আমরা পাবো। গিফটগুলো দেখতে পাচ্ছি এখানে টু মিলিয়ন কয়েন দিচ্ছে, নেক্সট আছে টু থাউজেন্ড জেম আছে, জেমস আছে, তারপর দুটো মাস্টারানো আছে। তো এই ছিল। আর দেখতে পাচ্ছি এখানে টোটাল পাঁচ পাঁচ সপ্তাহ ধরে চলবে, মানে এক মাস প্রায় পঁয়ত্রিশ দিন মতো চলবে। তো যাই হোক, এই ছিল আমাদের মেইন চ্যাপ্টার। এবারে চলে যাবো আমরা রিওয়ার্ড সেকশনে। সো রিওয়ার্ড সেকশনে কী বলছে, আমরা যে এত ওই পারে intro, main chapter, intro chapter, main chapter এই সবগুলোতে যা করেছি সেইগুলো এইখানে এসে ক্লেম করতে হবে। So have fun in the reward chapter. সেখানে দেখতে পাচ্ছ এখানটায় আমরা সারপ্রাইজ বক্স এখান দিয়ে করতে পারি, ওপেন করতে পারি, এখান থেকে গিফট আইটেম আমরা ক্লেম করতে পারি প্রত্যেক সপ্তাহে। আর আর সো ফাইনালি এখানে গিয়ে একটা one hundred two to one hundred and five O V R player পেতে পারি। কালেক্ট ফিফটিন গিফটস বক্স, এই প্রত্যেকটা গিফট বক্স আমাদেরকে ক্লেম করতে হবে প্রত্যেক সপ্তাহে তিনটে করে। তো তার জন্য আমাদেরকে এইগুলো কমপ্লিট করতে হবে প্রত্যেকবার। সো এটা হচ্ছে গেল রিওয়ার্ড সেকশন। এবারে চলে যাবো bonus section. So bonus section, here come the bonus chapter. Okay, সো এখানে দেখতে পাচ্ছ সো আমাদেরকে এখানটায় প্রত্যেক দিন এখানে আমাদেরকে খেলে টপে যেতে হবে একবারও না হেরে। সো যদি না হেরে টপে যেতে পারি দেন বক্সগুলো পাবো টাইমস, আর কুড়ি বার আমাদের এখানে উঠলে তারপরে গিয়ে আমরা একশো five one hundred and five O V R Plummer পাবো, Cole Palmer. So this is the bonus round. এবার আমরা চলে যাবো গ্যালারির দিকে। গ্যালারিতে আমাদের দেখায় যে কোন কোন প্লেয়ার অ্যাকচুয়ালি আছে। সেখানে আমরা প্রত্যেক দিনই প্রত্যেক দিনই আমরা প্লেয়ার পাবো নতুন নতুন। আর এখান থেকে you can exchange player R exchange offer যেটা চলে সেটা। আর এখানে একটা ভালো কাজ করেছে যে এখানে কত টোকেন চেঞ্জ, কত টোকেন দিয়ে কোন গোলকিপারকে নেওয়া, কাকে নেওয়া যাবে। সো এটা একটা ভালো জিনিস করেছে, প্রত্যেকটা প্লেয়ারে ট্যাপ করে করে দেখতে হবে না তাদের কত কী ডিমান্ড আছে। সো এখানে প্লেয়ার দেখতে পাচ্ছ কাফু আছে হান্ড্রেড অ্যান্ড ফাইভ ওভিআর, টাওরে আছে হান্ড্রেড অ্যান্ড ফাইভ ওভিআর, পাঁচশো পঞ্চাশে টাওরে সেন্টার মিড, জিকে আছে ম্যানুয়েল নয়ার। সো জিনোলা, জিনোলা এই কার্ডটা অনেক better card Ginola actually. So এই ছিল আমাদের উইন্টার ওয়ান্ডার্স ইভেন্ট। সো প্রত্যেক দিন আমরা, সো এবারে আমরা বলতে যাচ্ছি যে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স কীভাবে আমরা এগুলো কমপ্লিট করতে পারবো, প্রত্যেকটা রিওয়ার্ড ক্লেম করতে পারবো। So first thing first, F C এখন এমন করে দিয়েছে যে তুমি যদি প্রত্যেক দিন খেলে যাও দেন ইভেন্টের সব কিছুই তুমি ক্লেম করতে পারবে। আর আমাদের এখান দিয়ে যত না টোকেন ক্লেম করব তার থেকেও বেশি এক্সট্রা আমরা টোকেন ক্লেম করতে পারবো আমাদের ডেলি কোয়েস্টে। তোমরা সবাই জানো যে ডেলি কোয়েস্টে প্রত্যেকবারই এইরকম যখন করেই কোনো ইভেন্ট আসে তখন ডেলি কোয়েস্টে সেই সেই টোকেন দিতে ভর্তি করে দেয়। দেখো কিছুদিন আগে, আগের দিন পর্যন্ত এটা ভ্যালেন্ডিয়ার টোকেন ছিল, এখন এটা উইন্টার ওয়ান্ডার টোকেন হয়ে গেছে। আর আমরা এখান দিয়ে স্টোর দিয়ে গিয়ে কিন্তু আমরা কালেক্ট করতে পারবো উইন্টার ওয়ান্ডার টোকেন, এক্সচেঞ্জ করতে পারবো আমরা I think. So Ballon d'Or event দিয়ে আমরা করতে পারবো, চেঞ্জ করতে পারবো। সো আমার কাছে তিন হাজার দুশোটা ব্যালেন্ডিয়ার টোকেন রয়েছে, সো আমরা এটাকে ক্লেম করতে পারবো। সো যাই হোক, তো এই ছিল আমাদের টোটাল উইন্টার ওয়ান্ডার ইভেন্ট সম্পর্কে যাবতীয় সব কিছু। তো এখানে কিছু চেঞ্জেস এসেছে, সেটা দেখিয়ে দিই। এখানে দেখো, আর যেটা ছিল তিন হাজার ডায়মন্ডে যেটা ছিল ninety nine to one hundred and five O V R, সেটা এখন বাড়িয়ে করেছে one hundred and one hundred and five, one hundred to one hundred and five O V R. So এটা ঠিক আছে, কিন্তু তাও যেহেতু এটা স্কোয়াড বিল্ডিংয়ের জন্য ঠিক আছে, একশো এক, একশো দুই, একশো দুই, একশো তিন ওভিআর প্লেয়ার পাওয়া যাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা তো আনট্রেডেবল প্যাক, সো আমরা ট্রেড করতে পারবো না, ঠিক আছে, আমরা ট্রেড করতে পারবো না। সো যখন আমরা এই প্লেয়ারগুলোকে ট্রেড করতে পারবো না তখন আমাদের প্লেয়ারগুলো কী হয়ে যাবে, ওই আমাদের টোকেন এক্সচেঞ্জ করতে হবে, এইসবই করতে হবে। সাত হাজার পাঁচশোটা, সাড়ে সাত হাজার মানে যেটা ছিল Ninety six to one hundred and five O V R, সেটা এখন করে দিয়েছে ninety seven to one hundred and five O V R. So এই এটাই ছিল, ব্যাস, এইটুকুই চেঞ্জেস ছিল। সো এফসি মোটামুটি ভালোই চেঞ্জেস করেছে কিছুটা। সো দেখা যাক। আর এখান দিয়ে আমরা তো ঠিক আছে চলো। সো ফার্স্ট আমি কি করব, এখান দিয়ে ডায়মন্ড ক্লেম করে নেব, আড়াই হাজার ডায়মন্ড ক্লেম করে নেবো, নিলে আমার তিন হাজার ডায়মন্ড হয়ে যাবে। So first winter wonder pack আমরা ওপেন করব তিন হাজারের তোমাদের জন্য। আমি অ্যাকচুয়ালি আনট্রেডেবল প্যাক ওপেন করতে পছন্দ করি না, বড় বড় প্যাক ওপেন করতে পছন্দ করি, যেমন এই চার হাজার, চার হাজারটা বেস্ট প্যাক অ্যাকচুয়ালি এফসির জন্য। তো যাই হোক, আমি ফার্স্ট যেহেতু উইন্টার ওয়ান্ডার টোকেন এসছে, আর আমি এখান দিয়ে okay let me do something and then আমার অ্যাকচুয়ালি একটা ভালো সেন্টার অ্যাটাকিং মিড লাগবে। সো আমরা সেন্টার অ্যাটাকিং মিডে একটা ছোট প্লেয়ারকে লাগিয়ে দেবো, দেন গিয়ে আমরা স্টোরে এক্সচেঞ্জ করব। সো দেখা যাক এটা কি কাজ করবে। ওকে, ফার্স্ট থিং ফার্স্ট, আমাদের centre attacking mid Plummer, Plummer তো আমরা পেয়েই যাব। ওকে চলো দেখতে हैं। So one two three boom, bundle, just bonus pack. And এটা হচ্ছে আমাদের tradable untradable main pack. Wow, U S A G K heroes one hundred three O V R Howard, not a bad pack actually. আর অ্যানিমেশনটা দেখলে, ও মাইন্ড ব্লোয়িং অ্যানিমেশন ভাই সাব, অ্যানিমেশনটা সেরা ছিল, অ্যানিমেশনটা সেরা ছিল আমার। সো আমার এখানে ডেভিড ডে গিয়া অলরেডি আছে, সো আমরা একটু দেখে নেব ডেভিড ডে গিয়া ভালো নাকি হাওয়ার্ড ভালো। ওকে, হা G K diving height one ninety two semi, one ninety one semi, এক ইঞ্চি ডিফারেন্ট আছে ডেভিড ডে গিয়া আর হাওয়ার্ডের ওপর, কিন্তু জিকে ডাইভিং হাওয়ার্ডের অনেক বেশি, জিকে পজিশনিং বেশি, জিকে রিফ্লেক্স বেশি, জিকে হ্যান্ডলিং বেশি। Wow, such a nice card actually.
So let me change that with De Gea. And সব থেকে ভালো কথা, আমার দে গেয়াটা ট্রেডেবল কার্ড আমার, so I can change David De Gea actually. So let me change. Okay, cat চলে এসছে, right mid and Salah striker, Mohamed Salah striker. No, I love to set striker Ginola there and Mohamed Salah to right wing. Yeah, this is perfect. And there we go. Okay, so আমাদের মনে হয় আমরা দে গিয়াকে শুধু শুধু আমাদের টাকা নষ্ট করে নাম লাভ নেই। ওকে, দে গিয়া অনেক ডাউন যাচ্ছে, সো আমরা এখানে ডেগিয়াকে সেল করবো। সো আমরা এটাকে ডেগিয়াকে সেল করে দেবো। আর স্টার পাসটা একবার আমরা দেখে নেবো। স্টার পাসে কী কী দিচ্ছে? কোলে দিচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড সিক্স ওবিআর কোল। আর যারা যারা স্টার পাস মারছে তারা পেয়ে যাচ্ছ ইসাককে ninety seven O V R striker, one two three four, as always চারটে মাসচেরানো পেয়ে যাচ্ছ, আর তার সাথে পেয়ে যাচ্ছ ডিয়েগো জোটা অ্যান্ড কোলে। সো আর যারা প্যাক মারবে না আমার মতো ফ্রি ইউজ করবে, এই স্টেডিয়ামটা আমরা কিন্তু পেয়ে যাবো, Estadio President G Lopez, foggy foggy ওয়েদারে এই স্টেডিয়ামটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো সবাই ক্লেম করতে ভুলো না। আর সব থেকে বেস্ট উপায় হচ্ছে প্রত্যেকটা ইভেন্ট ক্লিয়ার করার জন্য, সেটা হচ্ছে ডেলি কোয়েস্ট। সো ডেলি কোয়েস্টে তেমন কিছুই থাকে না, জাস্ট একটা অ্যাড দেখতে হয়, আর তার সাথে তোমার উইনার চ্যালেঞ্জ একটা কমপ্লিট করতে হয়, আইকন ক্রনিক্যাল ম্যাচ একটা কমপ্লিট করতে হয়, আর একটা ম্যাচ ডিভিশন লেভেলে জিততে হয়, আর assist for four goals in any mode, এটা চেঞ্জ হয়, এইটা master midfielder, master defender, master striker এরকমভাবে আসে। সো যাই হোক, সো এইভাবে যদি আমরা ডেলি কোয়েস্টটা কমপ্লিট করি দেন কিন্তু আমাদের অনেক বেশি পয়েন্ট আর্ন করা সম্ভব হবে, আর আমাদের রিওয়ার্ড সেকশন থেকে অনেক বেশি বেশি প্লেয়ার, অনেক ভালো ভালো প্লেয়ার নেওয়া যাবে। সো আমার মনে হয় এফসি আমাদের সবার কথা শুনেছে। আমরা সবাই যে এত ভিডিও বানিয়েছি যে ভালো ইভেন্ট আসছে না, ভালো ইভেন্ট আসছে না, সেই জায়গা দিয়ে সেই কথা শুনেছে, ভালো ফিডব্যাক দিয়েছে। So thanks to F C Mobile again. And দেখা যাক এবারে যেটা পড়ে আছে সেটা হচ্ছে হ্যাকার, গেমের মধ্যে হ্যাকার।
সো যত দেখা যাক, এখন জানুয়ারি আপডেট বাকি আছে। So after twenty five let's see January আপডেটের পরে হ্যাকারের কী হয়। সো এখানে যেটা আমাদের উইন্টার ওয়ান্ডার চ্যালেঞ্জে এসছে পাঁচটা পনেরোটা winter wonder daily challenge complete করতে হবে। সো যদি এটা রয়েছে পঁয়ত্রিশ দিন, তার মধ্যে পনেরো দিন তোমাকে জাস্ট একটা করে উইন্টার চ্যালেঞ্জ খেলতে হবে। ওকে, হয়ে যাবে। তাতে earn maestro reward in bonus chapter of winter wonder. Okay, so snowman যেটা তোমাদেরকে total twenty times total five times করতে হতো, তবে কি একটা স্নোম্যান গিফট পাবে। সো সেইটাই জাস্ট ক্লেম করলে হয়ে যাবে। And win fifteen division rival matches, যদি পঁয়ত্রিশ দিনের মধ্যে তুমি পনেরো দিনেই একটা করে ডিভিশন রাইভেল ম্যাচ যেত তাতেই কমপ্লিট হয়ে যাবে। সো অনেক ইজি ইজি প্যাক দেয়। আর acquire fifteen winter wonder free pack. So free pack তোমরা জানো সবাই স্টোরে যাবে, স্টোর দিয়ে গিয়ে ডাইরেক্ট এখানে নিচেই চলে যাবে টপ ইভেন্ট। টপ ইভেন্টে গেলেই দেখতে পাবে এখানে ফ্রি প্যাক। সো এই ফ্রি প্যাকটা ক্লেম করলেই হয়ে যাবে। সো ব্যাস এইটাই আমাদেরকে জাস্ট পনেরো দিন করতে হবে। আর এইটা I think সবাই রেগুলার করবে। তো রেগুলার করলে তাতে কী হবে, আরও বেশি বেশি করে প্লেয়ারও জমবে, যাতে করে তোমাদের অন্য প্লেয়ারদেরকে, ভালো ভালো প্লেয়ারদেরকে ট্রেনিং করতে হবে। আর সবথেকে ভালো আর ক্লেম লগ ইন। তো ব্যাস এই পাঁচটাই। তার জন্য তোমরা কী যাচ্ছ, একটা এখানে একটা সারপ্রাইজ বক্স আছে আর তার সাথে একটা মাস্টারানো পেয়ে যাচ্ছ। সো এই সো ব্যাস that's it. So এইটুকুই লাগবে। তো ভালো ইভেন্ট দিয়েছে, সবাই খেলতে থাকো কন্টিনিউ, ব্যাস বিন্দাস খেলতে থাকো, ডেলি কোয়েস্ট কমপ্লিট করো, সব হয়ে যাবে। জাস্ট নিজেদের মতো খেলতে থাকো, সব কিছুই হয়ে যাবে, ঠিক আছে? সব ইভেন্ট কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ অনেক ভালো ভালো প্লেয়ার দিয়েছে অ্যাকচুয়ালি উইন্টার ওয়ান্ডার্স ইভেন্টে। যখন আমরা রিওয়ার্ড সেকশনে যাবো বা গ্যালারিতে যাবো তখন আমরা দেখতে পাবো অনেক বেটার, অনেক বেটার বেটার প্যাক দিয়েছে এখানে, অনেক বেটার। ওকে, সো চলো ফার্স্ট বক্স ক্লেম করি, দেখা যাক কী আসে ডেলি বোনাসে। ও এক মুহূর্তের জন্য আমার মনে হয়েছিল কোনো একটা ওয়ার্কআউট দেবে। Okay, Bryan Gil ninety sorry seventy six over left mid. Okay, বোনাসে কিছু দিচ্ছে কি? ওকে, তো এইগুলো খেলতে হবে, হয়ে যাবে। আর রিওয়ার্ড সেকশনে, ওকে রিওয়ার্ড সেকশনে এখানেও একটুখানি খেললে, সরি মেন চ্যাপ্টারে খেললে তারপরে গিয়ে রিওয়ার্ড সেকশনটাকে ক্লেম করতে পারবো। So okay, no problem.
ইন্ট্রোতে একটা প্লেয়ার দিচ্ছিল মেবি, যেটা আলাদা আলাদা সব ninety five to one hundred and two obvious. So let's go, দেখা যাক কী পড়ে কী আসে। No, it's just a normal pack, G K. Okay, anyways, no problem. So এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদেরকে পাঠাতে ভুলো না যাদের বাংলাতে প্রবলেম হয় কোনো ইভেন্টের ব্যাপারে বুঝতে। সো অবশ্যই তাদের সবাইকে শেয়ার করে দিও। ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, কিন্তু পুরো ইভেন্টের সব ডিটেলস তো ধরতে একটু টাইম লাগতোই না। So thank you so much end পর্যন্ত ভিডিওটা দেখার জন্য, আর বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে তারাও ইভেন্টটার সম্বন্ধে জানতে পারে আর সবাই ভালো করে ক্লেম করতে পারে ইভেন্টটা। সো আজকের দিনের একটা ম্যাচ, ওকে, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি আলাদা করে একটা ম্যাচ নিয়ে আসবো তোমাদের জন্য। Thank you, bye bye, keep tracking, keep watching.